20 মিনিট স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী ১-এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে আমাদের পর্বভিত্তিক আলোচনার তৃতীয় ক্লাস। তো আমরা তৃতীয় ক্লাসে গুণ করো 2 নম্বর অঙ্কের 6টি অঙ্ক সমাধান করে দেখাবো। এই 6টি অঙ্ক তোমাদের সাথে সমাধান করে দেখাবো। তো 2-এর 1 নম্বর অঙ্কটা লক্ষ্য করুন, আছে 430 গুণ 500। তো আমাদের যে নিয়মে আমাদের গুণ করার কয়েকটি নিয়ম আছে, তার মধ্যে একটি নিয়ম করব, সেটা হচ্ছে 2-এর 1 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, 1 নম্বর অঙ্কটা, ঠিক আছে। দেখো তো ফার্স্টে আছে 430 উঠিয়ে নিলাম, তারপর নিচে হচ্ছে 500 আছে। তো আমরা গুণ করার কয়েকটি নিয়ম করছি, তার মধ্যে এই নিয়মটা আমরা এমনভাবে করব যেন আমাদের পরীক্ষায় খুব সহজেই অল্প টাইমের মধ্যে আমরা অঙ্কটা সমাধান করতে পারি, সেভাবে আমরা এই অঙ্কটা করব, অর্থাৎ 2 নম্বর অঙ্কের নিয়মটা। তো দেখো 0 0 0 যে সাইডে থাকবে শূন্যগুলা ডান সাইডে হবে এবং আর বাম সাইডে যে সংখ্যা আছে ওই বাম সাইডের সংখ্যাগুলো বাম সাইডে থাকবে, ঠিক আছে। দেখো 430 আর গুণ আছে 500, তো 430 গুণ 500, তো 500 তার মানে 5, 5-এর পাশে হচ্ছে ডানে দুইটা শূন্য, তো এই ডানে দুইটা শূন্য দিব, ঠিক আছে। এইভাবে আমরা গুণটা করে দিব। তো এই হচ্ছে গুণ। তো এই যে শূন্যগুলা ডিভাইড করে দিব, ঠিক আছে, আর 5কে এই 43 দ্বারা গুণ করব। গুণ করে যা হবে ওই গুণফলের সাথে এই ডানে যে শূন্যগুলো আছে শূন্যগুলো পরে লিখে দিব। আর নিয়মটা হচ্ছে কি, ফার্স্টে যে সংখ্যা আছে ওই সংখ্যাটা লিখবো এবং শূন্য যা থাকবে শূন্যটা ডান সাইডে এইরকম ডিভাইড করে দিব, ঠিক আছে। তো লক্ষ্য করো 5কে 3 দ্বারা ফার্স্টে গুণ করো, 3 5 15, 15 5 হাতে 1, 4 5 20, 20 আর 1 21, ঠিক আছে, 2 1 21। তো এখন লক্ষ্য করো এই উপরে একটা শূন্য নিচে দুইটা শূন্য, তাহলে শূন্য আছে কয়টা, তিনটা। তো পাশে তিনটা শূন্য দিয়ে দিব, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের নিয়ম, এটা হচ্ছে আমাদের সহজ পদ্ধতির আরো একটি নিয়ম, ঠিক আছে। তো 215 তার পাশে তিনটা শূন্য, তাহলে হয়ে গেল 2,15,000। তো এটা হচ্ছে অ্যান্সার। এটা এই নিয়মটা যদি তোমরা লক্ষ্য করো, এইভাবে যদি করো তাহলে কি হবে, পরীক্ষার হলে অল্প টাইমের মধ্যে তোমরা অঙ্কটা সলভ করতে পারবে। এটাই হচ্ছে বিষয়। তো এখন লিখতে পারি অতএব নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণ ফল 2,15,000, ঠিক আছে। অতএব নির্ণয় গুণফল 2,15,000, এটাই হচ্ছে উত্তর। এখানে আবার দ্বিতীয় আরেক লাইনে লিখতে পারি উত্তর। অবশ্য তোমরা প্রশ্নপত্রে তোমাদের খাতায়, পরীক্ষার খাতায় এইভাবে অঙ্কটা সমাধান করবা এবং লিখবা এরকম নির্ণয় গুণফল 2,15,000, উত্তর 2,15,000। তো এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। তো দেখো 2 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, 2 নম্বর অঙ্কে আছে 800 গুণ 900। তো এই 2 নম্বরটা করবো আমরা এখানে, 2 নম্বরটা 800 গুণ 900, অর্থাৎ 8-এর পাশে দুইটা শূন্য আলাদা করে দিলাম এবং 9-এর পাশে দুইটা শূন্য আলাদা করে দিলাম, ঠিক আছে। তো লক্ষ্য করো এইভাবে, ঠিক আছে, গুণ এইগুলা আমরা আলাদা করে নিব শূন্যগুলা, ঠিক আছে। এই শূন্যটা ডানে বসিয়ে দিব, অর্থাৎ 8কে শুধু 9 দ্বারা এখানে গুণ করব, 8 9 72, 72 যেহেতু বামে কোনো সংখ্যা নেই 72ই বসিয়ে দিব। তো এখানে আমাদের ডানে শূন্য আছে কয়টা, 4টা, উপরে দুইটা নিচে দুইটা, তো শূন্য 4টা বসিয়ে দিব, 2 3 4। খুবই সিম্পল অঙ্ক, ঠিক আছে। তো এটা আমরা লিখে দিব নির্ণয় গুণফল, অতএব নির্ণেয় গুণফল, ঠিক আছে, অতএব নির্ণেয় গুণফল 72 4টা 0 3 4, উত্তর 72 4টা 0 3 4। তো এই হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্কটা সমাধান। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো 3 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, আছে 4320 গুণন 190, 4320। তো 3 নম্বর অঙ্কটা 4320, ঠিক আছে, এটাও একই শূন্যটা সাইডে রাখবো, 4320 আর 190, অর্থাৎ 1 90 1 9 1 9 পাশে শূন্য, ঠিক আছে। তো গুণন এই শূন্যগুলা ডিভাইড করে দিব, ঠিক আছে। তো এখন 9কে 3টা দ্বারা গুণ করব এবং দ্বিতীয় ধাপে 1কে 3টা দ্বারা গুণ করবো, অর্থাৎ 9কে 2 দ্বারা গুণ করবো, 9 দুগুণি 18, 18 8 হাতে 1, 3 নং 27, 27 আর 1 28, 7 3 নং 27, 27 আর 1 28, 28 8 হাতে 2, 4 নং 36, 36 37 38, যেহেতু বামে আর সংখ্যা নেই 38ই বসিয়ে দিব।
তোমরা অবশ্যই সংখ্যার নিচে সংখ্যা স্টেপ বাই স্টেপ এরকম লিখবা অবশ্যই, তাহলে ভুল হবে না। দেখো এক ধাপ হয়ে গেছে, এজন্য একটা শূন্য দিয়ে ফিল আপ করলাম। তো এককে তিনটা দ্বারা গুণ করবো, দুই এককে দুই, তিন এককে তিন, চার এককে চার। এখন লক্ষ্য করো 8, 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 8 আর 3 8, 9, 10, 11, 11 আর একে 12, 12 2 হাতে 1, 4 আর 3 7, 7 আর একে 8, 4 3 7, 7 আর একে 8। তো দেখো ডানে দুইটা শূন্য আছে, উপরে একটা নিচে একটা, তো দুইটা শূন্য আমরা বসিয়ে দিব, ঠিক আছে, হয়ে গেল। তো এখন লিখে দিব অতএব নির্ণেয় গুণফল, অতএব নির্ণেয় গুণফল 82,0800, অর্থাৎ 8000, অর্থাৎ 82,000, 82,000, অর্থাৎ 8,20,800, ঠিক আছে, 8,20,800, এটাই উত্তর। উত্তর 8,20,800, এটাই হচ্ছে উত্তর। এই 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। তো আমরা নেক্সটে 4 নম্বর অঙ্কটা করব। তো দেখো 4 নম্বর অঙ্কটা, তো অবশ্যই তোমরা সুন্দর করে খাতায় উঠিয়ে রাখবা, প্লাস অঙ্কটা আগে বুঝে নিবা, অঙ্কটা আগে বুঝে নিবা, বুঝে নেওয়ার পরে সুন্দর করে খাতায় উঠাবা। অর্থাৎ 6150, 6150 গুণন 820, তো 8 2, ঠিক আছে, শূন্যটা দুইটা সাইডে রাখবো, 820, ঠিক আছে। তো দেখো এই পূর্বের গুলার মতোই এই যে শূন্য দুইটা ডিভাইড করে দিলাম, গুণন। তো দেখো দুইকে তিনটা দ্বারা গুণ করবো, অর্থাৎ 5 দুগুণি 10, 10-এর 0 হাতে 1, 2 একে 2, 2 একে 3, 6 দুগুণি 12, যেহেতু বাংলা সংখ্যা নেই 12ই নেমে যাবে। একবার হয়ে গেছে, একটা শূন্য দিয়ে ফেলাম, 8কে তিনটা দ্বারা গুণ, 5 5 40, 40-এর 0 হাতে 5 5 40-এর 0 হাতে 4, 8 একে 8, 9 10 11 12, 12-র 2, 12 2 হাতে 1, 6 8 48, 48 49, যেহেতু বাংলা সংখ্যা নেই 49ই নেমে যাবে। দেখো 0 3 4, 9 একে 10, 10-এর 0 হাতে 1, 4 একে 5। তো ডানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসিয়ে দেব, তো অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণেয় গুণফল, নির্ণেয় অতএব নির্ণেয় গুণফল 50 43 দুইটা শূন্য, তিনটা শূন্য, ঠিক আছে, তিনটা শূন্য। তো এই হচ্ছে আমাদের 4 নম্বর পর্যন্ত অঙ্ক। এখন আমরা 5 এবং 6 নম্বর অঙ্কটা লক্ষ্য করব। তো তার আগে আমরা অঙ্ক এইগুলা মুছে নিব। তো দেখো, তো 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর অঙ্কে বলা আছে কি 3400, 3400 আর ওখানে আছে 700, অর্থাৎ 7-এর পাশে দুইটা শূন্য। তাও আমরা জানি শূন্যগুলা আলাদা সাইডে, এক সাইডে লিখতে হবে, এই জন্য আলাদা লিখলাম এই নিয়মে। তো দেখো শূন্যকে আমরা ডিভাইড করে দিব। এখন 7কে দুইটা দ্বারা গুণ করবো, 4 7 28, 28-এর 8 হাতে 2, 3 7 21, 22 23, 23 একবারে, ঠিক আছে, 3 7 21 আর 22 23। তো দেখো আমাদের ডানে চারটা শূন্য আছে, চারটা শূন্য বসিয়ে দেবো, 3 4, ওকে। অতএব নির্ণেয় গুণফল একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত লক্ষ, অর্থাৎ 23 লক্ষ আর 23,08,000, ঠিক আছে, আর 23,80,000, 23,80,000, 80 তিনটা শূন্য, 1 2 3। অতএব এখন কি উত্তর, উত্তর 1 2 3 4 3 4। তো এটাই হচ্ছে উত্তর। তো 6 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, আর 5 নম্বর অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। 6 নম্বর অঙ্কটা লক্ষ্য করো। 6 নম্বর অঙ্কে বলা আছে 6000, এখানে কি 900, যেহেতু 900 9 6 নিচে লিখবো এবং শূন্যগুলা ডানে লিখবো 900, এটা গুণন, ঠিক আছে? অর্থাৎ 9কে 6 দ্বারা গুণ করবো, তার আগে আমরা এটা ডিভাইড করে নিব। ওকে, 6 9 54, ঠিক আছে, 54, এবং ডানে 5টা শূন্য আছে, 5টা শূন্য বসিয়ে দেবো, 3টা 4টা 5টা, ঠিক আছে? এই উত্তর। অতএব নির্ণেয় গুণফল 54, 5টা শূন্য, 1 2 3 4 5, উত্তর 1 2 3 4 5। তো এটা হচ্ছে সমাধান। তো তোমাদের অঙ্কগুলা ক্লাস করার পরে তোমাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা যখন উপরে 4টা ঘর আছে, নিচে 3টা ঘর আছে, যখন আমরা ওই নিয়মটা করছি, অর্থাৎ 3টা ধাপ আকারে করছি, ওই নিয়ম কখন করব? আর এই যে স্যার আপনি এই সহজ পদ্ধতি করালেন, সহজ পদ্ধতির একটা নিয়ম করালেন, তো এই নিয়মটা কখন করব? কখন প্রশ্নপত্রে কি রকম থাকলে এরকম করব বা ওই রকম করব? তো তাদের জন্য আমার প্রশ্নের অ্যান্সার হচ্ছে, দেখো প্রশ্নপত্রে এইরকম থাকবে না, ঠিক আছে? শুধু লিখবে গুণ করো, ঠিক আছে? গুণ করো, তোমাকে এই নিয়ম বা ওই নিয়ম যে কোনো একটা নিয়ম করলেই হলো। এরকম কোনো ধারাবাহিক নিয়ম ধরা বাঁধা কথা নেই যে তোমার এরকম লেখা থাকলে তুমি এরকম লিখবা বা ওই রকম লেখা থাকলে তুমি অন্যরকম লিখবা, ঠিক আছে? আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছো। তো এরকম কোনো নিয়ম নেই, এজন্য দুইটা যে কোনো একটা নিয়ম করলেই হলো। তো বন্ধুরা দেখো, পরীক্ষার হলে যদি তোমরা এই নিয়মটা করো তাহলে কি অনেক অল্প টাইমের মধ্যে তোমরা অঙ্কটা সলভ করতে পারবা। তো এই নিয়মটা করাই শ্রেয়, বুঝছো? তো এটা হচ্ছে আমাদের অনুশীলনী 1-এর পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্ব ছিল। তো পর্বভিত্তিক আলোচনা আমাদের ধারাবাহিকভাবে চালিয়ে যাব। তো সেই সাথে বলে রাখি, আমাদের রাকিব এডুকেশন পেজ এবং 20 মিনিট স্কুল ইউটিউব চ্যানেলে ক্লাস 1 থেকে এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত ধারাবাহিকভাবে ক্লাস এর ভিডিওগুলো আপনারা পেয়ে থাকবেন। এজন্য অবশ্যই চ্যানেলটিতে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো একটা ক্লাসের প্রয়োজন হয় আর্জেন্ট, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের উক্ত ক্লাসটি দেওয়ার চেষ্টা করব। তো আগামী ক্লাসের আগ মুহূর্ত পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।